না কেমন লাগে, চাপা চুপে ছাড়া তো আমি চলা পারি না, কাউকে চাপা দেওয়ার লোক পাইতেছি না, দেশ দি কোনো লোক টোক পাইনি। আজ কেমন চাপা দিব রে, একেবারে চাপা চুপে লাগাই হেলাবো একেবারে। চাপা কারে কয় আজকে দেখাবো, দেশ দি কোথায় পাই লোক। আমার চাপা তো আসতে মাত্র শোনে নাই, চাপা লাগিয়ে কতজন দাঁত চাপা লাগিয়ে পড়ে গেছে, একেবারে দাঁত শুনেন লাগছে চাপায়।
বর্তমান মামুন যা চাপাবাজ দিতেছে, ওর জ্বালা তো কোথাও শান্তি পাই না, বইসে খাইয়া দাইয়া ঘুরে ঘুরে কদি।
কি কব, কচি কচি তো আজির হয়ে গেল মামুন।
ওই যে মামুন চাপাবাজ আসফাল আছে।
আরে কার পাল্লায় পড়লাম আমি।
আয় পায়ে গেছি দুই মক্কেল চাপা দেওয়ার জন্য। কিরে তোকে খবর কি, ভালো আছিস নি?
হায় রে চাপাবাজ রে।
হ্যাঁ তো চাপা বাসাইছে, ভালো আছি, ভালো আছেন?
আরে আছি ভালোই। কি তো খবর কি, কাজ বাজ কি করস নি নাকি?
এই তো কাজ বাজ করলাম, আইসে বসে রয়েছি। তা কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
আরে একটা খাসি মাইরে আসলাম, আর কি করবো, ভোরে ভোরে বলছে সকালের নাস্তা। এটা
আমার ঘর ভাই খাওয়া দাওয়া আছে, ওই কেবল পাটপুটকো ভাই আসতো আড়া উর্দ বইরে খাইয়ে এলাম।
কয় কি, এদি আমার ঠগাই হেলাইলো। না আর ঠগা যাব না। আরে তোরা কিষান মিশন দিয়ে এইগুলো দিয়ে তোরা এই যে গাইরস তো কি খাওয়ায়,
আরে এই যে কোদাল বানাইছে গ্যারেজটাতে, কোদাল দেখে আমাকে বাদ দিয়ে দেয় আল্লাহ আল্লাহ। আমাকে ওই খেতেও যা লাগে না, বসেছে তো কবেটা দিলি আস্তে টুকুট করে দিয়ে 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 বুই হয়ে গেছে শেষ। কোদাল আনছে না
এই কোদাল নিয়ে তোরা আবার কাম হরস।
আবার জিগায়। এই কোদাল মানে সাংসারিক কোদাল, এই কোদালের ভিতরে কোনো কোদাল আছে বলুন তো ভাই?
না ভাই না,
এই কোদাল মনে করেন যে টপক করে ফেলাবো, বুই এক বিঘা হয়ে যাবে শেষ। আইসা বসে থাকবো, আইসা হাজিরাটা নিয়ে এটে যাবো। কি বলেন ভাই, কথাটা ঠিক?
সি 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 সি, তোকে কিসেন চলে এই কোদালটা, তোকে কিসেন চলে?
ঠিক।
বসে থাকলে তোমার কিচ্ছু চলে।
আমার দাদার একটা গল্প হন তাইলে, হন হন।
হ্যাঁ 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 চেষ্টা করেন।
আমার দাদার একটা কোদাল ছিল বুঝছস, মনে হয় যে রোদ লাগতো, রোদের ভিতরে গেত না, রোদের ভিতরে গেত না, কি হতো জানোস, এত বড় আষাঢ়ি বানাইছে, বাড়ি বসে বসে বই কমাইলে তো 22 বিঘে।
হুম আরে
চাপাবাজকে হারাইতে হবে যেমনি।
বড় চাপা ভাষণ কি ওরা বুদ্ধি পাই হরে।
এসি এই তারিখ জায়গা মতো।
আমি একটা গল্প যে তুমি হেইডা শোনো, আমার দাদাই কালকে ইসে মাছের ভর্তা আনছিল, এমন খাইছি পেটে হনো ফুলে রয়েছে।
কি কালকে ইসে মাছের ভর্তার কথা কস, এটা তুই খাইছিস?
হ্যাঁ হ্যাঁ, আবার জিগাইছে কি হয়েছে?
শিওর তুই খাইছিস?
হ্যাঁ আমিও দেখছি ভাই, ওই খাইছি।
হ্যাঁ আমি খাইছি, আমি খাইছি, তাই না বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে জলদি ছিল একটু।
হ্যাঁ আপনারা জল দিলাম।
হ্যাঁ,
তোর গল্পটা হন, ইসে মাছের ভর্তাটা পাইলো কোথায় দাদা?
পাইলো কোথায়?
আরে কালকে দেখি ওই জায়গা না, ওই জায়গা সলিমুদ্দি কাকা গো
হুম
এই মাছের ভর্তা কি ঝোল আছে
আস, বুঝছিস নি? রাজা আস কত নে আমার বইসে রয়েছে গোল হইয়া, বুঝছিস?
হুম তা বুঝলাম।
ওর ডক কইরে ওই জায়গা আঁকছে গোল হইরে, বুঝছিস?
হ্যাঁ আঁকছে তারে।
আগার পরে চিনতে পারলাম যে তোর দাদাও যাবা লাগছে আমার সাইড দিয়ে, চিনতে পারলাম যে একটা বাট দিয়েই দেই। পরে পারলাম কি ওই সাইডে কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ গছর গছর ভাঙ্গিয়ে তারপর এটার সাথে মা হাইয়ের সেনা দিয়ে তারপর তো দাদার হাতেও দিলাম তুইলে, কইলাম কি ধর ওই ইসে মাছ আনছিল, ইসে মাছের ভর্তা সেই রকম ভাবে নিয়ে গেল। এ তো নিয়ে তাহলে খাই নাই, তোরে খাওয়াইছে রে।
হে আমার খাইছে, আমি শেষ।
খাইছে।
আল্লাহ।